স্বাগত আজকে আমরা কথা বলবো এই মিনি ইউপিএসটি নিয়ে এটি হয়তো অনেকেই চিনেন এই ইউপিএসটি মূলত আপনারা রাউটার আইপিসিসি ক্যামেরা এবং অনুর ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন চলুন এটি নিয়ে আজকে আমরা সম্পূর্ণ তথ্য জেনে নেই। কিন্তু কিন্তু ছোট হলেও অনেক এটার মধ্যে আপনি একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন প্রায় আট ঘন্টার মতো একটা ব্যাক পাবেন এটাতে তিনটা পোর্ট দেওয়া আছে আপনি তিন ধরনের ডিভাইস এটাতে ব্যবহার করতে পারবেন এটাকে আমি একটু খুলে আপনাদেরকে দেখাই দেখতে পাচ্ছেন ডাবলুজিবি মিনি ইউপিএস এটাতে কিন্তু আবার আপনারা আপনাদের মোবাইল ফোনও চার্জ করতে পারবেন এটার মধ্যে রাউটার ক্যামেরা অনু এবং মোবাইল ফোন চার্জ করা যাবে এটা প্রায় আট ঘন্টা ব্যাকআপ দিবে যদি এটা ফুল চার্জ থাকে তাহলে আপনি কিন্তু প্রায় আট ঘন্টা ব্যাকআপ পাবেন দেখতে পাচ্ছেন এখানে একটা ইনপুট দেওয়া আছে এটা দিয়ে হচ্ছে আপনার এই ইউপিএসটা চার্জ হবে এটা দিয়ে আপনি ইউএসবির মাধ্যমে আউটপুট পাবেন আর এই দুইটা দুইটা হচ্ছে আপনার কেবল থেকে আপনি চাইলে অনু অথবা আউটারে লাইন দিতে পারবেন অথবা আপনি চাইলে আমাদের কাছ থেকে যে ক্যামেরা গুলো নিচ্ছেন সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন যেগুলো চার্জিং সিস্টেম চার্জিং সিস্টেম যেগুলো ওই ক্যামেরা এটাতে ব্যবহার করতে পারবেন পাশাপাশি কিন্তু এটার মধ্যে কিছু কনভার্টার দেওয়া আছে ছোট ছোট এই কনভার্টার গুলো মূলত আপনি ইউজ করে সবকিছুতে কানেক্ট করতে পারবেন ইউএসবি এর জন্য অপশন দেওয়া আছে ইউএসবিটা টা ফাইভ ভোল্ট সাধারণত আউটপুট করে পাশাপাশি কিন্তু এখানে দুইটা বারো ভোল্টের আউটপুট দেওয়া আছে এছাড়াও আপনারা চাইলে কিন্তু এটাতে যদি চান যে না আমি আর একটু কম ভোল্টের নিব সেক্ষেত্রে কিন্তু আপনি নয় নয় ভোল্টেরও আমাদের কাছে আছে যে নয় ভোল্টের আউটপুট এটা আপনি অর্ডার করার আগে আপনার যে ডিভাইস ব্যবহার করবেন সেটা আগে জেনে নেবেন যা আপনার কতটুকু আউটপুট দরকার তো আশা করি প্রোডাক্টটি সম্পর্কে আপনারা জানতে পেরেছেন এটি কিন্তু খুবই আপনাদের জন্য ইউজফুল প্রোডাক্ট হবে কারণ এটা যখনই বিদ্যুৎ চলে যায় অনেকে কিন্তু ইন্টারনেট ব্যবহার করতে গিয়ে কিন্তু বিরক্তির মধ্যে পড়েন তো যাদের অনু দিয়ে ইন্টারনেট কানেকশন নিয়েছেন তারা কিন্তু এটা কেনার পর সহজেই আপনারা আপনাদের রাউটার এবং অনু অ্যাক্টিভ রাখতে পারবেন সেক্ষেত্রে আপনার কিন্তু বিদ্যুৎ চলে গেলে ইন্টারনেট কানেকশন ড্রপ হওয়ার সুযোগ নেই আপনারা ইতোমধ্যে যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেছেন এবং আমাদেরকে এই ভিডিওগুলো দেখে অর্ডার করতেছেন তাদেরকে অবশ্যই আমরা একটা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করি No, don't know but...